আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের কি কমু দুঃখের কথা, মাও নাই কমু, গাঙও নাই ধুমু, জামাইও নাই কান্দে মাথা রেখা কতক্ষণ কানমু। এই যে একটা বছরের দিন মানে ঈদ, ঈদ চলে আসলো দেখতে দেখতে। হ্যাঁ, চার জোড়া তো দূরের কথা, এক জোড়া জুতা কিনারও আল্লাহ তৌফিক দেয় নাই। তাহলে কি করবো? আমার তো ভাইও নাই, হাইও নাই, আমি জুতা কই থেকে কিনবো কোন? এক টেলিভিশনটা খুললে, থুকু টেলিভিশন তো এখন নাই, ফেসবুকটা খুললেই দেখি এক বোন, ভাই ফ্রান্সে থাকে, 1 লাখ টাকা পাঠাইছে, সে অলরেডি 45,000 টাকা দিয়া চদর চদর করে চার জোড়া জুতা কিনা ফেলাইছে, আর অতদিন পইরেই আছে। মানে প্রতিদিন যাইবো, চার জোড়া করে কিনবো। এলা বুঝতে পারছেন? হ্যাঁ, যে সে মার্কেটে আপনারা পাইবেন জুতা, সব তো ওই বইনেই কিনা ফেলাইবো। যাজ্ঞা, কথা ওইটা না, কথা হইল, বোন, আপনি কি জানেন আপনার হাজবেন্ড, যার কথা আপনি বললেন গর্বের সাথে, আমার হাজবেন্ড ফ্রান্সে থাকে, টাকা দেয়, আমি লুটাই। আরে ভাই, আপনি জানেন না ওই ভাইটা 1 লাখ টাকা কামাই করতে, এটা প্রবাস বোন, এখানে দুর্নীতিও নাই, এখানে ঘুষও নাই, এখানে চামচামিও নাই, এখানে পরিশ্রম আছে। এখানে ওই 1 লাখ টাকা কামাই করতে শরীরে জ্বর 104 থাক, 102 থাক, পরিশ্রম করে কামাই করতে হবে। ওই 104, 102 নিয়ে, জ্বর নিয়ে আবার বাসায় এসে রান্না করতে হইব, খাইতে হইব, কাপড় চোপড় ধুইতে হইব, ওর পরদিন সকালে আবার ডিউটিতে যাইতে হবে কুত্তার মতো। তো ওই ভাইটা, শুধু ওই ভাই না, এটা এ কাহানি ঘর ঘর কি, প্রতিটা প্রবাসীর কাহিনী। হ্যাঁ, এখন আপনি তো অন্য প্রবাসীদেরকেও রেসপেক্ট করলেন না কথাটা বলে, কারণ অন্য প্রবাসীর হয়তো 1 লাখ টাকা ইনকাম নাই, কারণ 1 লাখ টাকা ইনকাম থাকলেও তার মা আছে, ভাই আছে, বোন আছে, সন্তান আছে, স্ত্রী আছে, হয়তো ওই 1 লাখ দিয়ে পুরা ফ্যামিলিটাকে কাভার করবো, আর আপনি একাই 1 লাখ নিচ্ছেন। আহারে বোন, আপনার কি সৌভাগ্য! আপনার মতো কেন বাংলাদেশের প্রতিটা বোনের কপাল হয় না? প্রতিটা বোনের কপাল ভাগ্য যদি আপনার মতো হইতো, তাহলে আমাদের দেশে থেকে ওই আকাম কুকামগুলা যাইতো গা, আকাম কুকামগুলা থাকতো না। ওই যে আকাম কুকাম বলতে ওই যে পরকীয়া, পরকীয়া জিনিসগুলো কই থেকে আসে? অতিরিক্ত চাহিদার কারণেই তো। ওই চাহিদাগুলো পূরণ করতে পারে না দেখে তো পরকীয়া করে। তাহলে সব ভাইরা যদি বোনদেরকে 1 লাখ করে টাকা দিত, চার জোড়া করে আট জোড়া করে জুতা কিনতো, তাহলে বোনরা কি পরকীয়া করতো কন আপনারা? হ্যাঁ, পরকীয়া তো করে, পায় না দেখা। যাক, আপনি একেবারে চদর চদর করে চার জোড়া কিনছেন, আরও চার জোড়া কিনেন, কোনো সমস্যা নেই। কিন্তু বোন, আশেপাশে দেখেন, চারোদিকে দেখেন, আপনার স্বামীটার কথাও চিন্তা করেন, আপনার স্বামীটা যে 1 লক্ষ টাকা কি করে ইনকাম করছে, তার একটু মাঝে মাঝে ফোন দিয়া খোঁজ খবর নিয়েন। ওগো তুমি খাইছো? ওগো তোমার শরীরটা ভালো আছে? ওগো তুমি কেমন আছো? তাইলে হয়তো ওই খুশিতে ওর পরে আরও 1 লাখ বাড়াই দিব, 2 লাখ দিব, মনে কইরা একটু ফোন দিয়ে একটু খোঁজ খবর নিয়েন আপু, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ সবার হেদায়েত করুক। আর আমার তো জুতা কেনার তৌফিক নাই, কেউ যদি দয়া করে এক জোড়া জুতা টুতা আমারে গিফট করেন, আমারও তাইলে ঈদটা সুন্দর যাইব। যাকগা, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।